একটি মেয়ে আপনাকে ইগনোর করছে, একটি মেয়ে আপনি পটাতে যাচ্ছেন বাট পাচ্ছেন না, মেয়েটি আপনাকে ইগনোর করছে, বাট সেই মেয়েকে, যে ইগনোর করা মেয়েকে কিভাবে আপনি ইগনোর করবেন এবং সেই মেয়েকে আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনার নিজের গার্লফ্রেন্ড করে নেবেন, মানে অ্যাকচুয়ালি পটাবেন। আজকের ভিডিওতে আমি এই নিয়ে কথাবার্তা বলবো যে একটি মেয়েকে যখন আপনি প্রপোজ করতে যান তো সেই মেয়েটা আপনাকে ইগনোর করে, সেই ইগনোর করা মেয়েটাকে আপনি কিভাবে নিজের খাঁচায় বন্দি করবেন এবং সেই মেয়েটাকে আপনি প্রপোজ করে আপনি প্রেমের ফাঁদে ফাঁসাবেন, মানে পটিয়ে নেবেন। তো বন্ধুরা চলো ভিডিও শুরু করার আগে আপনাকে বলবো প্লিজ আপনি আমাদের চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো, নোটিফিকেশন বেলে ক্লিক করে অল প্রেস করে দাও। আমি এই চ্যানেলে সবসময় আপনাদের প্রেম রিলেটেড ভিডিও দিয়ে থাকি এবং প্রতিদিনই ভিডিও দিই। দু একদিন কোনো কাজের ক্ষেত্রে ভুল হয়ে থাকে, দিতে পারি না, সময় থাকে না। আজকেও কিন্তু ভিডিও দিতাম না, তবুও ভিডিও দিচ্ছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিও শুরু করে দিই। ফাইনালি কোনো মেয়ে ইগনোর করলে তাকে কিভাবে বশ করে পটাতে হবে। যদি আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো মেয়েকে পটাতে চান, সেই মেয়েটি আপনার সামনে ইগনোর করছে, বাট আপনি চান যে সেই মেয়েটাকে আপনি পটাবেন, আপনাকে একটা কাজ করতে হবে। আপনি প্রথম যদি দেখছেন যে মেয়েটি ইগনোর করছে, তো আপনি আরো দশ দিন তার পেছনে আরো বেশি ঘুরুন, সেই মেয়েটা যাতে আপনার আরো বেশি বেশি ইগনোর করে। কথাটা ভালো করে বুঝুন, আপনি সেই মেয়েটার পেছনে আরো দশ দিন বেশি করে ঘুরুন, আরো দশ দিন তাকে প্রপোজ করার চিন্তা করুন। এই ফাঁকে পটে গেল তো গেল, যদি না পটে যায় তাহলে সেই মেয়েটা আপনাকে আরো বেশি ইগনোর করবে। তার মানে তার ইগো বেড়ে যাবে, সেই মেয়েটার ইগো বেড়ে যাবে। আপনি যখন তার পেছ পেছ ঘুরবেন তার ইগো বাড়বে, তার ডিমান্ড বাড়বে, তার সব কিছু বেড়ে যাবে, বড় বড় মোটা মোটা হয়ে যাবে। তো মেন কথা এটা না, মেন কথা হচ্ছে এটা যে আরো দশ দিন ঘোরার পরে মেয়েটা যখন আপনার সবসময় মনে রাখবে যে এই আজহারউদ্দিনটা আমার দশ দিন আমার পেছনে ঘুরছে, ইয়েস আজহারউদ্দিন দশ দিন আমার পেছনে ঘুরছে, আমি একে আমি ইগনোর করছি, তবুও মালটা আমার পেছনে ঘুরছে। এই দশ দিন ইগনোর করার পরে আপনাকে যত ইগনোর করে করুক এবং আপনি দশ দিন ঘোরার পরে আপনি টোটালে তাকে বন্ধ করে দিন, টোটাল কাজটি বন্ধ করে দিন এবং আপনিও ইগনোর করা শুরু করুন। আপনি এমনভাবে কাজ করবেন যাতে সেই মেয়েটা বুঝতে পারে যে আপনি হ্যাঁ হ্যাঁ আপনি তাকে ইগনোর করছেন। সেই মেয়েটাকে ছলে বলে কৌশলে আপনাকে বোঝাতে হবে যে আপনিও সেই মেয়েটাকে ইগনোর করছেন, যে পারেন, আপনিও পারেন যে সেই মেয়েটাকে ইগনোর করতে। তো যখনই সেই মেয়েটাকে আপনি ইগনোর করবেন তখন কিন্তু সেই মেয়েটা একটা জিনিস ভাববে, যেমন তুমি ভাবছি একটু আগে যে ওই মেয়েটাকে পটানোর চিন্তা করতে হবে, যে ইগনোর করে করুক, আমি ওর সামনে যাব। তো যখন তুমি ইগনোর করা শুরু করে দেবো ওই মেয়েটাকে, এই মেয়েটা বুঝতে পারবে যে না মালটা আমাকে ইগনোর করছে। তখন দেখবেন সেই মেয়েটা কোনোভাবেই আপনার সঙ্গে কন্ট্যাক্ট করার চিন্তা করবে এবং কোনোভাবেই আপনার খোঁজ খবর নেওয়া শুরু করবে যে কী রে ছেলেটা আমার সামনে এতদিন সবসময় পেছনে ঘুরতো, বাট এখন ঘুরছে না কেন? আগে আপনি পেছনে দেখলেই আপনি ছিলেন, বাট এখন কিন্তু পেছনে অন্য কেউ নেই, ভূত বাস করছে তার, তার পেছনে কেউই ঘুরছে না, তার মানে তার ডিমান্ড কমে গেছে। আপনি তার ডিমান্ডটা কমিয়ে দিয়েছেন, তখন কিন্তু মেয়েটার ইগোটা একটু হলেও নরম হবে। দ্বিতীয় কথা, আপনি সেই মেয়েটার সামনে খুব বেশি খুশি থাকুন। হয়তো আপনি ফোনে কথা বলবেন, হ্যাঁ ভালো আছি ভাই, কি খবর, কি কাজ, ইত্যাদি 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 ইত্যাদি, ঠিক আছে। এভাবে আপনি খুব প্রফেশনালভাবে ভদ্রভাবে মিথ্যা কথা বলে আপনাকে খুশি থাকতে হবে। আপনি খুশি না থাকলেও আপনাকে খুশি থাকতে হবে সেই মেয়ের সামনে, ওকে। দ্বিতীয় কথা, আমি দ্বিতীয়ত বলে দিলাম, তৃতীয় টিপসে যেটা আসছে সেটা হচ্ছে, তৃতীয় যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনি সেই মেয়েটার বন্ধু বান্ধব কারা আছে, অ্যাকচুয়ালি সেই মেয়েটা যাদের সাথে ঘোরে তাদের সাথে আপনি বন্ধু চেষ্টা করুন। আপনি আপনার ফ্রেন্ড সার্কেল তাদের সাথে তৈরি করুন, আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের ফ্রেন্ড সার্কেলের সাথে মিলে একভাবে একটা জোট তৈরি করুন এবং সেই মেয়েটাকে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইগনোর করবেন। কোনোভাবে সেই মেয়েটার কোনো কথা কারোর কাছে জিজ্ঞেস করবেন না, কিছুই বলবেন না। তো এইভাবে যখনই করবেন সেই মেয়েটা ভাববে আরে কিরে ওরা পুরো পুরো মানে ক্লাব মানে পুরো গোষ্ঠী মিলে পুরো ফ্রেন্ড সার্কেল মিলে আমাদের ফ্রেন্ড সার্কেল মিলে ঢুকে গেছে, বাট ফাইনালি আমাকে ইগনোর করছে। আচ্ছা আমার কোনো বান্ধবীকে পটিয়ে নেবে না তো, তার আগে যদি আমি মালটাকে পটিয়ে ফেলি। তো এই জায়গাটাই আছে মেন পয়েন্ট। আপনি এই ধরনের কাজ করুন এবং সেই মেয়েটা হান্ড্রেড পার্সেন্ট আমি আপনাকে কথা দিচ্ছি আপনার সঙ্গে সেই মেয়েটা কথা বলবে। যদি আপনার মনে হয় যে না জ্যোতিদা এই জায়গাটা একটুখানি ঠিক করতে হবে, ভুল হয়েছে, তো আপনি সেটা কমেন্ট বক্সে বলুন, আর বা আছে গিয়ে ডিসক্রিপশন নিচে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনি জয়েন হয়ে যান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড বাই বাই।